হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীতের শুরুতে ভাই ব্রাদার সবাইকে নিয়ে খিচুড়ি পার্টির আয়োজন করলাম। চলুন আজকে ভিডিও শুরু করা যাক। খিচুড়ি পার্টি করার জন্য আমরা একটি নির্দিষ্ট জায়গা নির্ধারণ করলাম। প্রথমে আমরা আমাদের তাঁবু তৈরির কাজ শুরু করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন মিস্টার টিকে গ্রুপের মেম্বাররা সবাই মনোযোগ দিয়ে তাঁবু তৈরির কাজ করছে। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন এই তাঁবুটি যে কোনো স্থানে স্থাপন করা সম্ভব। আমাদের তাঁবু স্থাপনের কাজ প্রায় শেষ পর্যায়ে। তাঁবু স্থাপনের কাজ শেষ করে এখন আমরা খিচুড়ি রান্না করার প্রস্তুতি নেব। তার জন্য প্রথমে আমরা খিচুড়ির ডেক নিয়ে আসলাম। যেহেতু আজকের পার্টি আমাদের ভাই ব্রাদারদের নিয়ে, তাই একে একে ভাই ব্রাদাররা সবাই আসা শুরু করেছে। রান্নার কাজ শুরু করতে করতে সন্ধ্যা নেমে এসেছে। ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের রান্নার কাজ শুরু হয়ে গেছে। ভাই ব্রাদাররা আমাদের রান্নার কাজে সহযোগিতা করছে। যেহেতু আজকে আমরা সবজি খিচুড়ি রান্না করব, তার জন্য আমরা বিভিন্ন ধরনের সবজি এবং পরিমাণ মতো গোস্ত দেওয়া হয়েছে। খাবারের স্বাদ বৃদ্ধি করার জন্য বিভিন্ন ধরনের মশলা দেওয়া হয়েছে। সবজিটা কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে চাল আর ডাল ভালো করে ধুয়ে ডেকে দেওয়ার পরে এবার সবজি এবং মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেওয়া হলো। আমাদের ভাই ব্রাদাররা অনেকে এখানে আছেন। আমাদের ভাই ব্রাদাররা রান্নার কাজে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছেন। কিছুক্ষণ পরে ডেগের ঢাকনা সরিয়ে আমরা দেখব আমাদের খিচুড়ির চালটা কতটুকু সিদ্ধ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়ি রান্না করার কাজ প্রায় শেষ পর্যায়ে। খিচুড়িটি দেখে বোঝা যাচ্ছে খিচুড়িটি খেতে খুব টেস্ট হবে।
আমাদের খিচুড়ি রান্না করার কাজ শেষ, তাই এখন খিচুড়ি পরিবেশনের পালা। ইতিমধ্যে আমাদের ভাই ব্রাদাররা সবাই এখানে চলে এসেছে, তাই আর দেরি না করে এখনই খিচুড়ি খাওয়া শুরু করব। খিচুড়িটি দেখে আমরা যতটা টেস্ট হবে ভেবেছিলাম, তার চেয়ে অনেক বেশি টেস্ট হয়েছে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের আজকে ভিডিওটি কেমন হয়েছে। আপনারা যারা যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে আমাদের পাশেই থাকবেন। এবং যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।